নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর 25-এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কাঁচা লঙ্কার এক অসাধারণ রেসিপি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, থেঁতো করা আদা, থেঁতো করা রসুন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি গোটা নিয়েছি, আপনারা চাইলে এটা চিড়েও নিতে পারেন। আমি এর মধ্যে দিয়ে দেব লেবু রস। লেবু রসটা দিয়ে সব উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার এই সব উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। উপকরণটা মেশানোর পরে এটা কিছুক্ষণ রোদে দিতে হয়। এখানে আমি রোদে দেব না, কারণ এখানে আমি রোদে দেওয়ার জায়গা নেই। এটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এবার আমি কড়াইতে কিছু তেল দিয়ে মশলা মাখানো কাঁচা লঙ্কাটা খুব ভালো করে কষিয়ে ভেজে নেব। এইটা আমি কিছুক্ষণ ধরে ভাজতে দেব। কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে এসেছে, মশলা মাখানো কাঁচা লঙ্কাটা হয়ে এসেছে। এবার এটা আমি নামিয়ে নেব। এটা ভাত, রুটি সব কিছুর সাথে খেতে পারবেন। চিলি মশলাটা আমার নামানো হয়ে গেছে। এবার এর ওপরতে দিয়ে দেবো আমি পাতিলেবু রস। এটা আপনারা কাঁচার বয়ানে রেখে অনেক দিন সংরক্ষণ করেও খেতে পারবেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ধন্যবাদ।